ব্রাহ্মণবাড়িয়ায় আশুগঞ্জ উপজেলা সদরের প্রায় ১.২৫ কিলোমিটার উত্তর পূবে বহতাই মেঘনা নদীর দক্ষিণ পাড়ের বিওসি ঘাটে প্রতিদিন নোঙর ফেলে ধান বোঝাই মহাজনী নৌকা। আশুগঞ্জ বাজার ও আশুগঞ্জ বিদ্যুৎ কেন্দ্র সংলগ্ন এই বিওসি ঘাটেই প্রতিদিন জমে অত্রাঞ্চলের সবচেয়ে নামকরা ধানের মোকাম। মোকামে আসা ধান বিক্রেতাদের হাতে হাতে গামছা বাঁধা পোটলা, পোটলায় বয়ে আনা ধানের নমুনা। মাদুরে রাখা পোটলার নতুন ধান পরখ করছেন ক্রেতারা। এই ধান শুধু ব্রাহ্মণবাড়িয়া নয়, পুরো দেশের ৯টি প্রধান ফসলের একটি। ধান অপুষ্ট কিনা, চিটা আছে কিনা, আর্দ্রতা এবং গুণগত মান কেমন, ক্রেতারা এসব যাচাই করেন হাতের তালুতে ধান মাড়াই করে। যাচাই শেষে গামছায় হাত ঢেকে ক্রেতা বিক্রেতার মাঝে অভিনব কায়দায় চলে ধানের দরাদরি। মেঘনাপাড়ের এই ধান মোকামে ধান বেচতে আসেন ধান চাষি ও ধান ব্যাপারীরা, আর ধান কিনতে আসেন পাইকার এবং চাতাল ও রাইস মিলের প্রতিনিধিরা। চাহিদা ও যোগানের মিথস্ক্রিয়া আর ক্রেতা বিক্রেতাদের দরাদরির মধ্য দিয়ে ধান এখানে বিক্রি হয় প্রতিযোগিতামূলক মূল্যে। মৌসুম, জাত ও মানভেদে প্রতি মণ ধান এখানে বিক্রি হয় সর্বনিম্ন ৮৫০ টাকা থেকে সর্বোচ্চ ১২০০ টাকায়।
গামছার আড়ালে হাত মিলানো ক্রেতা ও বিক্রেতা আঙ্গুল স্পর্শে বিশেষ সংকেত বিনিময়ের মাধ্যমে দরাদরি করেন। দর কখনো বনে, কখনো বনে না। অভিনব কায়দার এই দরাদরি মোকামে শুরু হয় প্রতিদিন সকাল ৭টা থেকে। ধানের এই দরাদরি ও বেচাকেনা সাধারণত চলে সকাল ১০টা পর্যন্ত। ব্রাহ্মণবাড়িয়ার নানা উপজেলা এবং বৃহত্তর সিলেট বিভাগের সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ ও ময়মনসিংহ বিভাগের নেত্রকোনা ও কিশোরগঞ্জ থেকে নৌপথে ধানের চালান আসে এই মোকামে। মোকামের জন্য হাজার হাজার মণ ধান নিয়ে প্রতিদিন শতাধিক মহাজনী নৌকা এসে ভেড়ে আশুগঞ্জের এই বিওসি ঘাটে। ধানবাহী মহাজনী নৌকার মাঝখানের অংশটি পুরোদস্তুর ধানের গুদাম। মাঝারি আকারের ধানবাহী এই নৌকায় প্রায় ১৪০০ মণ ধান আটে।
আমার নাম মোহাম্মদ কামাল, বাড়ি মিঠামইন, কিশোরগঞ্জ ডিস্ট্রিক্ট। এই ধান কিশোরগঞ্জ মিঠামইন হয়েছে গ্রাম থেকে কিনা আসামও জানি, আসামও জানি আমরা বিক্রি করি।
ধান বিক্রির ভরা মৌসুমে এভাবে নৌকা ভরে ভরে ধানের চালান এখানে আসে প্রতিদিনই। খালাস করার আগে নৌকার ধান বস্তায় ভরে এভাবে ওজন মাপা হয়। প্রতি বস্তায় ধান সাধারণত থাকে ৭৫ কেজি। মহাজনী নৌকার একদম সামনের অংশটিতে বস্তায় ভরা ও ওজন মাপাসহ ধান খালাসের প্রায় সব কাজ চলে।
ধানের পরিবহন ও বিপণনের এমন কর্মকাণ্ড বিওসি ঘাটে বেশি চলে ধানের ভরা মৌসুম বৈশাখ থেকে অগ্রহায়ণ পর্যন্ত। বিওসি ঘাটের খালাসিরা ধানের ওজনদার বস্তাগুলো নৌকা থেকে একের পর এক বয়ে নিয়ে পৌঁছে দেন মোকামের নির্দিষ্ট জায়গায়। জলপথের মহাজনী নৌকা, স্থলপথের ট্রাক, হাজার হাজার ধানের বস্তা আর শত শত খালাসি, ব্যাপারী ও ক্রেতার কর্মচাঞ্চল্যে দারুণ প্রাণবন্ত আশুগঞ্জের বিশাল এই ধান মোকাম। নৌকা থেকে খালাসের জায়গার দূরত্ব বেশি হলে খালাসির বয়ে নেয়া বস্তার মাথা বদল হয় পথিমধ্যে। ধানের ভরা মৌসুমে প্রতিদিন কম বেশি ৮০০ ঘাট শ্রমিক এই ধান মোকামে শ্রম দেন পারিশ্রমিকের বিনিময়ে।
মজুরের দাম বাড়ে না, বাড়ে, লেবারের দাম বাড়ে না ভাই।
বিওসি ঘাটে বলগেট অর্থাৎ বাল্কহেড ঘরানার বড় নৌযান ভরেও ধানের চালান আসে দূর দূরান্ত থেকে। ধানের ভরা মৌসুমে প্রতিদিন কম বেশি ১ লাখ মণ ধান বিক্রি হয় এই মোকামে। বাকি সময়ে হয় ৫০ থেকে ৬০ হাজার মণ। প্রশাসনিক নজরদারির কারণে মধ্যস্বত্বভোগীদের সিন্ডিকেট সেভাবে সক্রিয় নয় বলে এই মোকামে সকল পক্ষের কাজকর্ম সম্পন্ন হয় প্রায় নির্বিঘ্নে। ভরা মৌসুমে প্রতিদিনের এই মোকাম কর্মব্যস্ত থাকে প্রায় ১০ কোটি টাকা মূল্যমানের ধানকে ঘিরে।
অন্য সব হাটবাজারের মতো আশুগঞ্জের এই ধান মোকামেও আছে মুখরোচক খাবার বিক্রির নানা আয়োজন। রকমারি খাবারের পাশাপাশি নানা পদের পানীয় বেশ মেলে এখানে। এখানকার নানা রকম খাবার ও পানীয় ক্ষুধা ও তৃষ্ণা মেটায় মোকামে আসা ক্রেতা বিক্রেতাদের।
আমরা মনে করেন নৌকা চালাই, ধানের নৌকা। আমরা সিলেট থেকে ধান আনি, মধ্যনগর, কলমাকান্দা, মোহনগঞ্জ, বারহাট্টা, সিলেট থেকে আমরা এগুলা ধান আশুগঞ্জ বন্দর আনি। আশুগঞ্জ বন্দর আইনে সেটা আমরা পাটিরে দিই, পাটি মিল পাটি তারা মিল ফিটিং করে। আর ছোট নাওগুলো আছে, তারা মোহনগঞ্জ, নেত্রকোনা, বারহাট্টা, জাইরা এগুলা থেকে ছোট নাওগুলো আইতেছে। তারা সকাল 7টার সময়ে সকাল 10টা পর্যন্ত তারা বেচা কিনা করে।
ধানবাহী মহাজনী নৌকার শেষের অংশটায় আছে রান্নাবান্না ও খাওয়া শোয়ার চলনসই ব্যবস্থা। নৌকার এই পশ্চাদংশ খাওয়া শোয়ার পাশাপাশি প্রস্তুতিমূলক নানা কাজেরও জায়গা। বাঁশের এসব শলাকা ধানের বস্তার হিসাব রাখার জন্য। ধানের মোকাম আর ধানবাহী নৌকার মাঝিমাল্লাদের জলে ভাসা জীবন এক সুতায় গাঁথা। ট্রাক থেকে নামানো এসব বস্তা ধানের নয়, চালের। বাঁশের হিসাবকাঠি হাতে নিয়ে খালাসিরা খালি হওয়া মহাজনী নৌকায় চালের বস্তাগুলো খালাস করছেন রপ্তানির জন্য। মোকাম থেকে কেনা ধানই রাইস মিলে চালে রূপান্তরিত হওয়ার পর রপ্তানি হচ্ছে নানা গন্তব্যে।
ধান খালাসের সময় ধান পড়ে নৌকায়, ঘাটের পানিতে এবং মোকামের নানা জায়গায়। পরিত্যক্ত সেসব ধান সংগ্রহ করা কারো কারো কাছে বাড়তি আয়ের উৎস। দারিদ্র্যসীমার নিচে থাকা মানুষজনের কাছে পাতা কুড়ানোর মতো ধান কুড়ানো বিকল্প আয়ের মাধ্যম।
কইরা তাকে ইডিওই উইরা দল কইরা এই চাইলা নিয়া তৈ পরে গা বেচি বেচি আমরা চাল টাইল বাজার থেকে কিনে টিনে নিয়ে নিয়াতে আমরা খাই। আমাদের বাড়ির চরে ধান উড়ে আমরা কাজ করে ভাত খাই। কিস্তি আছে, বিয়ে আছে, কুতা আছে, সবাই আছে। আমরা নদীর পাড়ে থাকি। আমরা কি করে খামু? কাজ করে তো খাওয়ান লাগবো, কর্ম করে তো খাওয়ান লাগবো। কর্ম করলে না আমরা খামু কই? চুর করি না, নালাগিরি করি না, আতলারা ভাত খাই।
ধান কুড়ানিদের মাঝে নদী ভাঙনের শিকার হওয়া চরাঞ্চলের মানুষই বেশি। এখানকার ধান কুড়ানিরা পড়ে থাকা ধান কাজে লাগিয়ে একদিকে নিজেরা কিছুটা উপকৃত হচ্ছেন, অন্যদিকে ধানের অপচয় রোধেও ভূমিকা রাখছেন। আশুগঞ্জের এই ধান মোকাম শুধু ব্রাহ্মণবাড়িয়া নয়, দেশের উত্তর পূর্বাঞ্চলের সবচেয়ে বড় মোকাম হিসেবে যেমন বিখ্যাত, তেমনি বয়সের বিচারেও শতাব্দী প্রাচীন। শতবর্ষী এই মোকামে বিক্রি হওয়া বেশিরভাগ ধান ধানের চাতাল ও রাইস মিলে পাঠানো হয় ট্রাক যোগে। সাধারণ ট্রাকে সাধারণত আটে ১৫০ বস্তা ধান আর বড় ট্রাকে শদুয়েক। মোকামে ধানের দরাদরি ও বেচাকেনার পর্বটি সকাল ১০টা পর্যন্ত চললেও মাপামাপি ও চালান দেয়ার ধাপভিত্তিক কাজগুলো সাধারণত চলে বিকাল ৫টা পর্যন্ত। এই মোকামের ট্রাকগুলো ধানের চালান পৌঁছে দেয় আশুগঞ্জ উপজেলার বাহাদুরপুর, সোনারামপুর, বগইর ও শান্তিনগর এলাকাসহ ব্রাহ্মণবাড়িয়া জেলার নানা প্রান্তের ধানের চাতাল ও রাইস মিলে।